হ্যালো
হ্যালো দাদা, আপনার একটা পার্সেল ছিল।
আবার পার্সেল?
এলো কাকা, লোকগুলো খুব খারাপ আর টাকাগুলো উঠে যায় না। লোকগুলো খুব খচ্চর কাকা, আজ দেবো কাল দেবো করছে, টাকাগুলো দেয় না। তোমার পয়সা উঠাবার দায়িত্ব নিয়ে আর পাছার চাবি উঠে যাচ্ছে, কিন্তু পয়সা উঠাতে পারছি না কাকা। এখন যেটি উঠাতে পারলাম সেটি দিলাম।
আচ্ছা ঠিক আছে, যেহেতু উঠাতে পারলাই না তো এরপর আবার চেষ্টা করবা তাহলে উঠাবার।
বাবা আমি জমির সব কাজ শেষ করে চলে এলাম, আমি কোনো কাজ করতে পারবো না, আমি যে ঘরে ঘুমালাম, ডিস্টার্ব করবো না।
উম, দুটা কাজ করেছি অনেক টেম্পার কত শালা, তোর মতো বয়সে আমি কত জলকে চিবিয়ে খেয়েছি।
আজকে লোক এসে না দেখুন শালা বাড়িতে যাচ্ছে, আজকে পার্সেল দিয়েই ছাড়বো শালাকে।
আজকালকার সব ছেলে পিলে ছাড় বাদ দে।
আজকে পার্সেল দিয়েই ছাড়বো।
এই বেলদারটা ফের চলে এসছে।
ডাকুন আপনার ছেলেকে, আজকে আপনার ছেলেকে পার্সেল নিতেই হবে। আপনার ছেলে কই? ছোটু, ছোটুকে আজকে পার্সেল নিতেই হবে।
আহা বাবু অত চিল্লাচ্ছ কেন, শান্ত হও, ও তো বাড়িতে নাই।
আবার বলছেন বাড়িতে নাই? আপনারা ব্যাপারটা মিলে আমার সঙ্গে ফাজলামো পেয়েছেন নাকি? প্রত্যেক দিন আপনার ছেলে অর্ডার মারে, একটা অর্ডার নাই না। আর অফিস থেকে আমার পুরো চাপ দিচ্ছে, অফিস থেকে বলছে তুই পার্সেল দিতে যাস না, তুই ফাঁকি মারছিস। আপনার ছেলের পার্সেল গুলো জোগাড় করতে করতে আমার এতগুলা পার্সেল হয়ে গেছে।
কি বলবো মানে,
আবার মানে আপনি বলবেন যে মামার বাড়ি গেছে, মামার বাড়ি থেকে পিসির বাড়ি গেছে, পিসির বাড়ি থেকে মাসির বাড়ি গেছে, মাসির বাড়ি থেকে বন্ধুর বাড়ি গেছে, বন্ধুর বাড়ি থেকে নানার বাড়ি গেছে।
চুপ! আরে একটু আগে মামার বাড়ি থেকে আসলো, আর প্যান জামা খুলে কোথায় গেল আমি জানি না।
কাকা তুই এত মিথ্যা কথা কেন বলছিস? তোর বেটা তো এখন দেখলাম ঘরে ঢুকতে।
তুই কি বেশি বুঝিস আমার ব্যাপারে, তুই না করে আসিস?
দেখুন তো দাদা, ওরা বাপ ছেলে মিলে আমাকে অনেক দিন থেকে ঘুরাচ্ছে।
চলো তো কাকা ঘর থেকে দেখে আসি।
চল তো চল তো।
একবার বল, একবার শুধু বল না রে।
বলিস না রে বলিস না, তুই আমার কাছে খৈনি খেলিস তা বলা দরকার, নতুন প্যাকেট দিয়ে নিবি তা বলা, কিন্তু বলিস না।
কাকা তোমার ছেলে ঘরে নাই।
আমি ছোট থেকে এত বড় হয়ে গেল তো আজ পর্যন্ত মিথ্যা কথা বলিনি, আর তোরা এই আমাকে অবিশ্বাস করে ঘর থেকে কোথায় চলে গেলি? যে ব্যাপারে জানবি না সে ব্যাপারে আমার কাছে ফাটা ফাটা কথা আসবি না। তুই যে সেদিন দুর্গা পূজা জিতের বেটি গেলে মোটরসাইকেলে ঘুরতেছিলিস, আমাকে বলতে গেছি?
দাঁড়া শালা বেটা শালা, তুই দাঁড়া, তুই আজকে তোকে ধরতে পারলে তোর পিঠের চামড়া তুলে নেবো।
আরে তুই কোথায় যাচ্ছিস রে? আরে এখানেই যাচ্ছি। তুই ছোট না পার্সেল দিতে যাচ্ছিস?
আরে পার্সেলের কথা বলছিস, ছোট ছেলেটা এত ছ্যাঁচড়া না।
সাইকেল নিয়ে এখানে যাচ্ছি।
আর বলিস না, ছোট জ্বালাতে মোটর সাইকেল বাইছে কোম্পানি ওয়ালাকে পার্সেলের টাকা দিয়েছে, আর আমি এখন সাইকেল নিয়ে বাড়িয়েছি পার্সেল দিতে।
আমাকে তাও তাহলে দুদিন পর গাড়ি বিক্রি করে দিতে হবে নাকি ভাই? ওই ছেলেটা যে এত ছেঁচড়া, প্রত্যেকদিন পার্সেল অর্ডার করে কিন্তু একটাও নাই না শালা। আর কোম্পানি কি বলছে জানিস? কোচে তুই পার্সেল দিতে যাস না কেন? আর কি বলবো তোকে, ওর পার্সেলের ঠাপে আমার ঘর বাড়ি সব ভর্তি হয়ে গেছে। আর একটা কথা জানিস, কোম্পানি থেকে যতগুলো পার্সেল আছে নাইনটি পার্সেন্ট ওরই। যেদিন ওই ছেলেটাকে পাবো সেদিন দেখবি পার্সেলের টাকা কিভাবে আদায় করতে হয়। আচ্ছা তোর খবর কি রে?
তুই আমার ঘটনা শুনতে চাইছিস? তোর সাথে যেটা ঘটনা ঘটেছে কিনা ওগুলো আমার আগে ঘটে গেছে। শুন তাইলে, আমার কাছে একটা বুদ্ধি আছে। ওকে কিনে এরকম ভাবে চোদন দিলে হবে না, বুঝতে পারলি? ওকে আলাদা রকম চোদন দিতে হবে।